গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিও শেয়ার করছিল দশমীর দিনের ভিডিও, আর এটা ছিল মামামের প্রথম দশমী আর কি। তো এই যে ফাইনালি আমরা ঠাকুর বরণ করতে চলে গেছি আর কি সন্ধ্যেবেলা, আর মাম্মামকেও নিয়ে গেছি। আর মাম্মাম পাড়ার এক পিপির কোলে আছে, তো সবাই আমরা লাইনে দাঁড়িয়েছি এখানে। আর সিঁদুর খেলা অলরেডি শুরু হয়ে গেছে, যারা অলরেডি ঠাকুর বরণ করে ফেলেছে তারাই সবাইকে সিঁদুর মাখিয়ে দিচ্ছে। আর এখানে সবাই আমার পাড়ার পাড়ারই সবাই আছে, পাড়ার কাকিমারা সবাই আছে। তো দেখো যে সবাই সিঁদুর টিঁদুর মাখিয়ে দিচ্ছে। ঠাকুর বরণ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের কিন্তু এখনও ঠাকুর বরণ করা হয়নি, লাইনেই দাঁড়িয়ে আছি আমরা। আর এই দিনটা খুবই স্পেশাল আর কি বাঙালিদের কাছে, সিঁদুর খেলার জন্য বছরে একটা দিন সবাই ওয়েট করে থাকে। কিন্তু তোমার দিনটা যেন আনন্দের সেরকম আবার দুঃখেরও, কারণ মা আবার এই দিন আমাদের ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, আবার একটা বছর অপেক্ষা। তো পুজো আসতে আসতে এটাই ভালো লাগে, কিন্তু আসলে কখন যে চার দিন কীভাবে কেটে যায় সেটাই বোঝাই যায় না। আনন্দের মাঝখানে আনন্দের মধ্যে চারটে দিন কেটেই যায়। তো আজকে সেই লাস্ট দিন এসে উপস্থিত হয়েছি। তো যে দেখো সিঁদুর ফিঁদুর মাখিয়ে একদম সবাইকে ভূত করে দিচ্ছে। তো যাই হোক, এরপর আসছে আমাদের পালা, আমরা এবার ঠাকুর বরণ করবো। তো তার আগেই সিঁদুর ফিঁদুর মাখা হয়ে গেল আর কি। তো সবারই খুব আনন্দ। তো ওই যে বললাম আনন্দের মাঝখানে একটুখানি মানে নিরানন্দ কাজ করে আর কি। মা হয়তো আর কয়েক ঘন্টার পরেই আমাদের ছেড়ে চলে যাবেন আর কি। তো এবার পুজোটা খুব ভালোই কাটলো, নতুন এক এক্সপিরিয়েন্স, নতুন এক অভিজ্ঞতা আর কি এবারে পুজোটাতে ছিল। নতুন নতুন মা হওয়ার সাথে সাথে নতুন নতুন পুজো আর কি। মা হওয়ার পরেই প্রথম আমার পুজো। তো যাই হোক, মেয়েকে সাথে নিয়ে দশ মানে তোমার ঠাকুর বরণ করতে আসছি, সেটাও একটা নতুন অভিজ্ঞতা, খুব ভালো লাগছে আর কি। তো আমার বিয়ে হয়েছে বেশ কয়েক বছর হয়ে গেল, তো ছ সাত বছর তো হয়েই গেল। তো আর এবছর মাম্মামকে নিয়ে প্রথম আমার পুজো, তো সুতরাং এই পুজোটা আমার কাছে খুবই স্পেশাল। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আসো তার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এই যে ফাইনালি সিঁদুর খেলা তো আগে হয়ে গেল, এবার পরে আসছে ঠাকুর বরণের পালা। তো এখন আমাদের ঠাকুর বরণ শুরু হবে আর কি, এক এক করে আমার শাশুড়ি মা এসছে, আমার যা এসছে, আমি। আর এদিকে মামামকে দেখো পাশের বাড়ি পিপির কোলে বেশ ভালোই আছে।
কি শান্ত দেখ, কি শান্ত, শ্বশুর বললো দেখে কি শান্ত। দেখ আমি ঠাকুর দেখতে এসেছি, আমি ঠাকুর দেখতে যাচ্ছি। বাবা আঙুলে পায় না তো।
তো এবার হলো আমাদের পালা, আমরা এবার ঠাকুর বরণ করতে চলে এসেছি। আমার শাশুড়ি মা, আমার যা সবাই মিলে এসেছি আমরা ঠাকুর বরণ করতে আর কি। এক এক করে এখন সবাই করবো আর কি। জায়গাটা খুব একটা বড় ছিল না, তো সবাই এক এক করে লাইন লাইন করে করে ঠাকুর বরণ করছে আর কি, ঠিক আছে। তো এখানে ঠাকুর বরণ করে আবার আমরা আরেক জায়গায় গেছিলাম আর কি। যাই হোক, আজকে বছরের শেষ দিন, মানে পুজোর শেষ দিন, চারটে দিন তো কেটেই গেল আর কি, ভালোই কাটলো। তো যে তোমরা যারা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো এইভাবে সাথে থেকো আর এইভাবে ভালোবাসা দিতে থেকো।
আমাদের মিষ্টি কোথায়?
সত্ত্বর আমাদের ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হবে। আমাদের ইভেন্টগুলো করতে আপনারা সাহায্য করবেন।